First Security Islami Bank P L C Business twenty ফোরে স্বাগত। আপনাদের সাথে আছি আমি রাকিব আল জাবেদ।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
আইএমএফ এর ঋণের শর্ত বাস্তবায়নে ব্যাংকের সুদহার পুরোপুরি বাজারের উপর ছেড়ে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। বাড়ানো হয়েছে ডলারের দামও। বলা হচ্ছে যে রপ্তানি রেমিটেন্স বৃদ্ধি ও তারল্য নিয়ন্ত্রণের মাধ্যমে বাগে আনা যাবে অর্থনীতির টালমাটাল অবস্থাকে। যদিও এমন উদ্যোগে ব্যবসায়ী অর্থনীতির মধ্যে দেখা যাচ্ছে মিশ্র প্রতিক্রিয়া। বিষয়টি নিয়ে রিপোর্ট করেছেন সহকর্মী মাসুম মিয়া।
টালমাটাল অর্থনীতিকে সুসংহত করতে সুদহার নিয়ে বরাবরই খামখেয়ালি সিদ্ধান্তে কেন্দ্রীয় ব্যাংক, সঙ্গে ডলারের মূল্য নিয়েও লুকোচুরি। তবে সব ছাপিয়ে আলোচনায় নতুন খোরাক ডলারের দাম বৃদ্ধি ও বাজারভিত্তিক ব্যাংকের নতুন সুদহার। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে গভর্নরের আউট অফ বক্স থিওরি কাজে আসেনি, বরং দীর্ঘদিন ঋণের সুদহার নয় শতাংশের ঘরে বেঁধে রাখার ফলে ফুলে ফেঁপে উঠে অর্থ বাণিজ্যের নানা সূচক। অস্বস্তি ছিল স্মার্ট পদ্ধতির সুদহারেও। অবশেষে পুরোপুরি বাজারের উপরই ভরসা বাংলাদেশ ব্যাংক। এখন থেকে বাণিজ্যিক ব্যাংকগুলোই ঠিক করে দিবে আমানত ও ঋণের সুদহার। লক্ষ্য চাহিদা নিয়ন্ত্রণের মাধ্যমে মূল্যস্ফীতির লাগাম টানা। বিনিময় হারের পদ্ধতি কর্লিং পেগ ধরে বাড়ানো হয়েছে ডলারের দামও।
তিনি নিয়োজিত হন।
তবে বাংলাদেশ ব্যাংকের এমন সিদ্ধান্ত বাস্তবসম্মত নয় বলে মন্তব্য এফবিসিসিআই এর সাবেক এই সভাপতির।
কিন্তু হঠাৎ করে বারবার দেখা যাচ্ছে একবার একবার স্মার্ট, স্মার্টের পরে স্মার্টের বিভিন্ন স্তর কিন্তু পরিবর্তন হয়েছে, এখন উঠিয়ে দেয়।
বলেন, নতুন সুদহারের নীতিতে কমতে পারে বিনিয়োগ, নীতির ধারাবাহিকতা না থাকায় কাজে আসবে না এই উদ্যোগ।
এই যে একটা আমি মনে করি এগুলো হঠাৎ করে করা হচ্ছে এবং সুচিন্তিতভাবে করা হচ্ছে না। আমরা ব্যাংকিং সেক্টরে কিন্তু অনেক অস্থিরতা দেখতে পাচ্ছি। সেখানে যদি আমি অসুবিধার মধ্যে পড়ি বা একজন উদ্যোক্তা বা ব্যবসায়ী পড়ে, সে তো ব্যবসা চালিয়ে যেতে পারবে না এবং প্রকারান্তে যেটা হবে তার লোন ডিফল্ট করে যাবে।
এফএক্স রেটটা, ডলার টাকা রেটটা কিন্তু পুরো বাজারের উপরে ছাড়া হয়নি, এটা একটা হাইব্রিড জিনিস। ওনারা চাচ্ছেন বোধহয় দেখতে যায় ও আপারে কদ্দূর যায় দেখি, লোয়ারে বা কোথায় যায় দেখি, অর্থাৎ প্রাইস ডিসকভারি প্রক্রিয়ার মধ্যেই আছি। তার মানেই হচ্ছে সামনে ফুল মার্কেট ড্রিভেন রেট চলে আসবে।
যদিও বিষয়টিকে ইতিবাচকই দেখছেন এই অর্থনীতিবিদ। বলেন, সাময়িক চাপ বাড়লেও সুফল আসবে দীর্ঘমেয়াদে।
অর্থনীতিবিদ হিসাবে মনে করি যেটা আরো এক বছর, দেড় বছর, দেড় বছর আগে করা উচিত ছিল। অবশ্যই শর্ট টার্মে আমাদের জন্য একটা ধাক্কা দেবে, আমাদেরকে কম্প্রেশনের দিকে নিয়ে যাবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই। That is what it's meant for. কিন্তু এটা মধ্যমেয়াদীর জন্য আমাদের অর্থনীতিকে সবল এবং সুগঠিত করে আবার সামনের দিকে এগোনোর জন্য এটা ছাড়া কোনো গত্যন্তর ছিল না।
সুদহার ও ডলারের দাম বৃদ্ধি নিয়ে আইএমএফ এর পর্যবেক্ষণ, প্রতিযোগিতা সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে বাড়বে রপ্তানি ও রেমিটেন্স আয়, কমবে মূল্যস্ফীতিও। Masum Mia, channel twenty four, Dhaka.
অস্থির হয়ে উঠেছে রাজধানীর নিত্যপণ্যের বাজার। বাড়তি দরে পণ্য কিনতে গিয়ে ক্রেতাদের নাভিশ্বাস চরমে। বাজার ঘুরে দেখা যায় যে সপ্তাহ ব্যবধানে কেজিতে বিশ টাকা বেড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুশো ত্রিশ টাকায়, অন্যদিকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে চারশো ত্রিশ টাকা কেজিতে। ঊর্ধ্বমুখী আমিষের অন্যতম উৎস ডিমের দামও সরবরাহ সংকটের অজুহাতে ডজনে বিশ টাকা বেড়ে বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকায়। স্বস্তি নেই সবজির দরেও, প্রায় সব সবজির দাম ষাট থেকে আশি টাকা কেজি। ঈদুল আজহাকে সামনে রেখে ঊর্ধ্বমুখী মশলার দামও দেশি রসুন একশো আশি থেকে দুশো দশ আর আমদানি করা রসুন কেজিতে গুনতে হচ্ছে দুশো বিশ থেকে দুশো চল্লিশ টাকা পর্যন্ত। পেঁয়াজের কেজি সত্তর, আলু বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা দরে।
গেছে সপ্তাহে ডিমের দাম কম গেছে, হয়তো এই স্টকের ডিম শেষ হয়ে গেছে, এই ডিমের দামটা একটু বেশি।
মাছ কিনতে গেছে, একটা ইলিশ মাছের একটা একটা ইলিশ মাছ নিছে বারোশো টাকা, যার ওজন হয়েছে ছয়শো গ্রাম।
সরকারের কাছে আবেদন করব দ্রব্যমূল্যটা যেন জনগণের সহনীয় মাত্রায় থাকে।
দর্শক, বাজার দরের খবর জানবো এবার। রাজধানী এবং রাজধানীর বাইরে থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতে যেতে চাই কারওয়ান বাজারে, সেখানে রয়েছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, কেমন দেখছেন আজকের বাজার দর? সবকিছু মিলিয়ে ক্রেতারা কি বলছেন? অধিকাংশ পণ্যই কিন্তু ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে।
রাকিব, আপনি যেমনটি বলছিলেন খবরে যে আসলে মাছ, মাংস, ডিম, মুরগি, শাকসবজি সব ক্ষেত্রেই দামের একটা ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে এবং এই দামের ঊর্ধ্বমুখী প্রবণতার ক্ষেত্রে অনেকে বলছেন সরবরাহ সংকট, গরমের কারণে উৎপাদন কমে যাওয়া, মুরগি মরে যাওয়া, নানা কারণের এই সংকট দেখা দিয়েছে এবং দামের এই প্রভাব পড়ছে বাজারে। কিন্তু সব মিলিয়ে দেখা যায় যে এই যত কিছু, যত ধরনের সমস্যাই হোক না কেন, সব সমস্যার দায়ভারটা কিন্তু আসলে সাধারণ ভোক্তা সাধারণকে নিতে হয়। এখন দেখেন একশো বিশ টাকা যে লাল মুরগির লাল ডিম ছিল ডজন, সেটা এখন বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা। তো যারা বিক্রেতা আছেন তারা বলছেন যে আসলে অতিরিক্ত গরমের কারণে প্রচুর পরিমাণ মুরগি মারা গেছে এবং ডিমের উৎপাদনও কিছুটা কমেছে, যে কারণে বাজারও সরবরাহ কমে যাওয়ার কারণে হঠাৎ করে দামটা এভাবে বেড়ে গেছে। মহল্লায় কিন্তু এই একশো চল্লিশ টাকার ডিম কিন্তু বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। একইভাবে কিন্তু ব্রয়লার মুরগি, লাল সোনালী মুরগি, সব ধরনের মুরগি কিন্তু বাড়তি দামে বিক্রি হচ্ছে। এর বাইরে যদি শাকসবজির কথা বলি, শাকসবজির ক্ষেত্রেও কিন্তু একই অবস্থা। তো আসলে এই পরিস্থিতিটা আসলে যখন ব্যবসায়ীরা দাম বাড়ান তখন তারা কোনো না কোনো অজুহাত দেখিয়ে দেন যে এই কারণে দাম বেড়েছে, ওই কারণে দাম বেড়েছে। কিন্তু আসলে কি কতটা ক্ষয়ক্ষতি হয়েছে অথবা কতটা সংকট আছে সেই পরিসংখ্যান কিন্তু সরকারি সংস্থার কাছে নেই। সরকারি সংস্থার কাছে না থাকার কারণেই কিন্তু ব্যবসায়ীরা তাদের মতো করে দাম নির্ধারণ করতে পারে এবং তাদের মতো করে দাম আদায় করতে পারে, অতিরিক্ত মুনাফা করতে পারে, যেটা আসলে বাজার মনিটরিং ব্যবস্থা আর দুর্বলতাই বলা যায়। তো বাজার মনিটরিং ব্যবস্থার দুর্বলতাটা কাটিয়ে যদি সক্ষমতা বাড়ানো যায় তাহলে হয়তো বাজারের শৃঙ্খলা ফিরে আসবে এবং মানুষও স্বস্তিতে কেনাকাটা করতে পারবে। রাকিব।
রাকিব, আপনাকে ধন্যবাদ। দর্শক, এবার যেতে চাই নওগাঁয়, সেখানে রয়েছেন আমাদের আরেক সহকর্মী হারুনুর রশিদ। হারুন, আমরা রাজধানীতে দেখছিলাম প্রায় অধিকাংশ পণ্যই সাধারণের নাগালের বাইরে যেয়ে বিক্রি হচ্ছে, আপনি কি অবস্থা দেখছেন নওগাঁয়?
আগের সহকর্মী রাকিব তিনি বলছিলেন যে আসলে বাজারে নিয়ন্ত্রণ ব্যবস্থার কথা বলছিলেন। সত্যিকার অর্থে হযবরল একটা পরিস্থিতি, কে দেখবে কে শুনবে, আসলে ভোক্তারা কার কাছে বলবে, চূড়ান্ত যারা ভোক্তা আছেন, ঠিক এমনটা অবস্থা নওগাঁতেও কিন্তু। আপনাকে যদি কিছু পণ্যের আসলে দাম বলি যে আজকে বিশেষ করে আলু, যেই পণ্যটি আসলে খুব বেশি প্রয়োজন হয় প্রতিনিয়ত, সে আলুটি কিন্তু বিক্রি হচ্ছে আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেজি। এর মধ্যে পটল বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি। এখানে প্রতি কেজি বেগুন কিন্তু আপনাকে গুনতে হচ্ছে ষাট টাকা। এবং কাঁচামরিচ, এই কাঁচামরিচের দাম হঠাৎ করে আসলে বেড়ে গেছে। এখানে দেখা যাচ্ছে যে প্রতি কেজি কাঁচামরিচ আপনাকে কিনতে গুনতে হচ্ছে একশো টাকা। পেঁয়াজ এখানে বিক্রি হচ্ছে সত্তর টাকা। এছাড়া রসুন আছে, রসুন বিক্রি হচ্ছে দুইশো টাকা কেজি, আদা দুইশো ষাট টাকা কেজি। মোটামুটি এরকমটা হচ্ছে কাঁচা বাজার। আর বিশেষ করে মশলা পণ্যের কথা যদি বলি, যে মশলা পণ্য যেহেতু সামনে কোরবানির ঈদ, আপনি জানেন যে মুসলমান ধর্মের সবচাইতে বড় যে আনুষ্ঠানিকতা, সেটি একটা অজুহাতে কিন্তু আসলে এই মশলা জাতীয় যে পণ্যগুলো আছে, বিশেষ করে পেঁয়াজ রসুন থেকে শুরু করে এগুলোর দাম কিন্তু বেড়ে গেছে। বিভিন্ন ধরনের যে সাদা ফল বা কালো ফল আছে, আদা আছে, সেগুলোর দাম কিন্তু বেড়ে গেছে। আসলে বিক্রেতাদের অজুহাতের কোনো শেষ নেই। কিছুদিন আগে যখন প্রচন্ড রকম দাবদাহ যাচ্ছিল তখন তারা বলেছিল যে প্রচন্ড রকম তাপের কারণে কিংবা গরমের কারণে আসলে এই সবজি টবজি বা এগুলোর দাম একটু বেড়ে গেছে, যেহেতু উৎপাদন ব্যাহত হচ্ছে। এখন আবার বলা হচ্ছে যে কিছু যেহেতু বৃষ্টি হচ্ছে বিভিন্ন জায়গায়, যার কারণে কিন্তু আসলে এগুলোর দাম বাড়ছে। তো মোটামুটি এরকমটা ছিল মোটামুটি এরকমটা ছিল নওগাঁর বাজার। আসলে স্বস্তি নেই, মানুষজন মনে করেন যে কিভাবে এটা নিয়ন্ত্রণ করা যায়, সরকারকে দেখার জন্য আসলে অনুরোধ জানিয়েছেন তারা।
হারুন, আপনাকে ধন্যবাদ। দর্শক, বাজার দরের সবশেষ খবর জানাতে যুক্ত হচ্ছিলেন আমাদের সহকর্মীরা। এরই সাথে First Security Islami Bank P L C Business twenty four সময় একটা বিরতির, ফিরছে একটু পর, আমাদের সাথেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত First Security Islami Bank P L C Business twenty ফোরে। ডলারের দর বৃদ্ধির কারণে বাড়বে বিদ্যুতের দাম, এমন আভাস দিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। তিনি জানান যে সংকট তৈরি হলে প্রয়োজনে রাজধানী ও এর আশপাশের এলাকায় লোডশেডিং পর্যন্ত করা হবে।
ডলার সংকট, উৎপাদন সক্ষমতার অভাবসহ নানা কারণে চাহিদার বিপরীতে করা যাচ্ছে না বিদ্যুৎ সরবরাহ, যার প্রভাব শিল্প কারখানা সহ ব্যক্তি জীবনে। ব্যাহত হচ্ছে উৎপাদন, বাড়ছে ব্যয়, দিন শেষে যার আঘাত সামষ্টিক অর্থনীতিতে।
চালাতে পারতেছি না আমরা।
এমন বাস্তবতায় সমসাময়িক জ্বালানি খাতের নানা বিষয় নিয়ে প্রতিমন্ত্রীর এই সংবাদ সম্মেলন।
আগামী বছর আমি
স্বীকার করলেন এবারের গরমে চাহিদা মতো বিদ্যুৎ সরবরাহের ব্যর্থতার কথা।
শেষ না হওয়া পর্যন্ত আমরা পুরোপুরি সেটা যোগান দিতে গেলে কি লাগে? অর্থ লাগে, সময় মতো সেটারও ব্যবস্থা করতে হয় আমাদের। এই জায়গায় টানা পড়ার মধ্যে, যার কারণে গত মাসে কিছুটা আমাদের ব্যাঘাত করছে, কারণ অনেক পাওয়ার প্ল্যান্ট নিজেরা চালু করে, যারা প্রাইভেট সেক্টরে ছিল তাদেরকে বলার পর, এবং এই মেয়াদের পাওয়ার প্ল্যান্টগুলো যেগুলো আমরা এক্সটেনশন করতেছি ওগুলি বলছি যে না, তুমি খালি বিদ্যুৎ চালালে তুমি প্রাইস, কিন্তু তুমি যেহেতু তোমার ক্যাপাসিটি থেকে বেরিয়ে আসছো, এখন ডলারের দাম বৃদ্ধি হয়েছে, আমাদের ভর্তুকির অ্যাডজাস্টমেন্ট আছে, এগুলি করতে গিয়ে আমরা বছরে বিদ্যুতের প্রাইস অ্যাডজাস্টমেন্ট প্রায় চার থেকে পাঁচ বারের মতো করব।
ডলারের দর বৃদ্ধির প্রভাবে বিদ্যুতের দাম বাড়ার আভাস দিয়ে প্রতিমন্ত্রী জানান, তেল গ্যাসের মতো বছরে চার পাঁচবার সমন্বয় করা হবে বিদ্যুতের দাম। এই খাতে ধীরে ধীরে তুলে দেওয়া হবে ভর্তুকি।
আমরা তো একশো দশ টাকা দরে দিচ্ছিলাম, এখন ষাট টাকা বেড়ে গেছে। যারা এখন তেল কেনার জন্য আগে এলসি করে ফেলছে একশো দশ টাকার হিসাবে, তাদেরটা গিয়ে আমাদের অ্যাডজাস্ট করতে হবে একশো সতেরো টাকায়।
দু হাজার সাতাশ সালের মধ্যে বিদ্যুৎ সংকট শতভাগ মিটবে এমন আশা জানান নসরুল হামিদ।
তেলের বিদ্যুতের ব্যাপারে আমরা সমাধান।
প্রতিবাদ জানান ক্যাপাসিটি চার্জ নিয়ে বিশেষজ্ঞদের সমালোচনার।
কথিত বিশেষজ্ঞরা বলেন ক্যাপাসিটি চার্জ কেন দিচ্ছেন, তাদেরকে বলবো আপনারা একশো মেগাওয়াটের একটা পাওয়ার প্ল্যান্ট করেন ক্যাপাসিটি ছাড় ছাড়া, দেখেন পান কিনা। আনইন্টারাপ্টেড পাওয়ার দুই হাজার ছাব্বিশ থেকে সাতাইশের মধ্যে আমরা ধরে নিতে পারি একটা উন্নত বিশ্বের যেরকমভাবে পাওয়ার সঞ্চালন হয় সেটা আমরা করতে পারব।
আসছে বাজেটে বৈদ্যুতিক গাড়ি আমদানিতে শুল্ক কমানোর পরামর্শ দেন জ্বালানি প্রতিমন্ত্রী।
আগামী বাজেটে ইলেকট্রিক ভেহিকেলের ট্যাক্সের ব্যাপারে আমার মনে হয় যে শীতল করা দরকার, এটাকে পপুলারাইজ করা দরকার।
Moinul Hasan, channel twenty four, Dhaka.
First Security Islami Bank P L C Business twenty four এর সময় হলো আরেকটা বিরতির, আমাদের সাথেই থাকুন। দেখছেন First Security Islami Bank P L C Business twenty four. জ্বালানি নিরাপত্তা নিয়ে যখন বিশ্বে চলছে নানা কর্মকাণ্ড, তখন সৌরশক্তির ব্যবহার বাড়লেও তা নিয়ে তৈরি হচ্ছে বিভিন্ন প্রশ্ন। কারণ সৌরবিদ্যুৎ উৎপাদন করতে গিয়ে জমি হারানো, উর্বরতা নষ্ট হওয়ার বিষয়টি সামনে চলে আসছে। এর ফলে বৈশ্বিক খাদ্য সংকটের এই সময়ে আরও জটিল হতে পারে খাদ্য নিরাপত্তা। তাই নবায়নযোগ্য সৌরবিদ্যুৎ নাকি খাদ্য নিরাপত্তা, কোন পথে হাঁটবে বিশ্ব? এ প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছেন নুসরাত মৌমি।
সময়ের সাথে বাড়ছে নবায়নযোগ্য জ্বালানি চাহিদা, যার সবচেয়ে বড় উৎস সৌরবিদ্যুৎ, যা উৎপাদনে দরকার হয় বিপুল পরিমাণ জমির, যার বড় যোগান আসছে কৃষি জমি থেকে। বিদ্যুৎ উৎপাদন প্রক্রিয়ায় নষ্ট হচ্ছে জমির উর্বরতা, হুমকির মুখে পড়ছে বিশ্বের খাদ্য নিরাপত্তা।
যুক্তরাষ্ট্রে অভ্যন্তরীণ বাজারে কয়লা ব্যবহার করে এক কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদনে খরচ হয় সোয়া এক ডলার, গ্যাস বা তেলে সর্বোচ্চ দেড় ডলার, পরমাণু শক্তিতে তিরিশ ও সৌরশক্তিতে খরচ হয় মাত্র আট সেন্ট। সস্তা হওয়ায় তাই বাড়ছে সৌরশক্তিতে বিনিয়োগ। দুই হাজার একুশের পরিসংখ্যান বলছে, যুক্তরাষ্ট্রে নয়শো পঁয়ষট্টি বর্গমাইল ভূমি ব্যবহৃত হয়েছে সৌর প্যানেল স্থাপনে। ওই সময় দেশটিতে উৎপাদিত হয়েছে চব্বিশ গিগাওয়াট সৌরবিদ্যুৎ। দুই হাজার তেরো থেকে দুই হাজার বাইশ পর্যন্ত সৌরবিদ্যুতে বিনিয়োগ চারশো পঁচানব্বই বিলিয়ন। শুধুমাত্র দুই হাজার চব্বিশে দেশটি এককভাবে বিরানব্বই বিলিয়ন ডলার বিনিয়োগ করছে এ খাতে। এত হলুদ বালিতে মাটির উপরিভাগ ঢেকে যাওয়ার পাশাপাশি হারাচ্ছে উর্বরতা। ফলে এই মাটিতে উৎপাদন করা যাবে না আর কোনো খাদ্যপণ্য, যা জটিল করছে দেশটির খাদ্য সংকট পরিস্থিতি।
With what we've seen over the last two years with food shortages and supply chain issues, and being told, you know, by our higher levels of government that that could possibly get worse with what's happening in Ukraine, it just doesn't seem like a good solution to take some of our most productive uh, agricultural lands.
খাদ্যপণ্যের সরবরাহ নিয়ে বিশ্বে যে ধরনের সংকট চলছে, Ukraine যুদ্ধের কারণে সে অবস্থা আরও জটিল হচ্ছে। এমন পরিস্থিতিতে কৃষিজমি খাদ্যপণ্য উৎপাদনে ব্যবহার না করে সৌরবিদ্যুৎ উৎপাদন খুব ভালো সিদ্ধান্ত বলে মনে হচ্ছে না।
সৌরবিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো একর প্রতি জমিতে বছরে সর্বোচ্চ পনেরোশো ডলার ভাড়া দেয়। লোভনীয় অর্থের অঙ্কের বিনিময়ে তাই ভূমি মালিকরাও সৌরবিদ্যুৎ উৎপাদনে ভূমি লিজ দিতে বেশি আগ্রহী, কারণ প্রতিনিয়ত বাড়তে থাকা কৃষির খরচ সামলানো এখন বেশ কষ্টের।
Oh, twenty seventeen, when they first approached, asked us uh, interested in solar, and uh, but then uh, they keep coming back, convince you and
প্রথমে যখন আমাদের জমিতে সৌরবিদ্যুৎ উৎপাদনের প্রস্তাব দেয়া হয়, আমরা তেমন আগ্রহী ছিলাম না। কিন্তু পরে ভাবলাম এখান থেকে বেশ ভালোই আয় হবে, তাই রাজি হয়ে গেলাম।
যদিও সৌরবিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর মতে অর্থনৈতিক দিক চিন্তা করলে ভুট্টার মতো ফসল চাষের থেকে সৌরবিদ্যুৎ উৎপাদন অনেক বেশি লাভজনক। কিন্তু অদূর ভবিষ্যতে যখন এই উদ্দেশ্যে জমির ব্যবহার বাড়বে, কমবে কৃষিপণ্য উৎপাদন, তখন হুমকির মুখে পড়বে বৈশ্বিক খাদ্য নিরাপত্তা, এমন মত বিশেষজ্ঞদের। Nusrat Moumi, channel twenty four.
First Security Islami Bank P L C Business twenty four এখনকার আয়োজন এটুকুই। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।